অনলাইনে সবাই অ্যাক্টিভ, অ্যাক্টিভিস্ট সবাই অনলাইনে ফলো করে কে কোথায় কি করছে কি বলছে। এটা আজকে থেকে না, আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে ঘটনা ঘটার পর নিজের চোখের সামনে ঘটলো, তার অনেকদিন সংগ্রাম অনেকদিন সংগ্রাম করার পরও মিথ্যাটাকে অনেক সময় প্রমাণও করা যায় না যেটা মিথ্যা। কাজে এইখানে এটা অবশ্যই বলবো যে এটা এদেশে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস যদি কেউ করে থাকে তাহলে সেটা করেছে বিএনপি। যেভাবেই হোক তারা প্রমাণ করেছে যে আজকে তারাই শক্তিশালী। তো সেই জায়গায় সেই যুদ্ধের জায়গাটা যদি আমরা দখল করতে না পারি বা সত্যটাকে সেখানে এস্টাবলিশ করতে না পারি তাহলে হতে পারে। যে কারণে আমরা দেখি যে পাঁচই আগস্টের পর থেকে তারা যেভাবে পরিচালনা করছিল, যেভাবে প্রচার প্রপাগান্ডা করছিল, বর্তমানে সে কিন্তু আপনাদের কারণে অনেকটা কিন্তু স্থগিত হয়ে গেছে, অনেকটা স্থগিত হয়ে গেছে। তারা প্রাথমিকভাবে যেভাবে চেষ্টা করে যে বিএনপিকে একটি আগ্রাসী দল, বিএনপি একটি সন্ত্রাসী দল, বিএনপি একটি চাঁদাবাজি, এই যে একটা ধার, সেই মিথ্যাটাকে এখন যখন আবার কাউন্টার আপনারা ফাইট দিচ্ছেন তখন কিন্তু সেটা সেইভাবে টিকতে পারছে না। তো সেই কারণেই আজকের এখানে বট বাহিনীকে যদি ফেস করতে হয়, যেটা বট বাহিনী আপনারা বলতেছেন যে সারা আজকে দেশে দেশের বাইরে এবং অর্গানাইজড ওয়েতে অর্গানাইজড ওয়েতে করতেছে। আজকে দেখেন এটাকে করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার, এবং তারা এবং তারা এই এই লাইনে যত টাকা পয়সা খরচ করে, এই টাকা পয়সা খরচ করে, এই টাকাটা টাকাটা কোত্থেকে পায়? এটাও তার কোত্থেকে পায়? এটাও তারা কিন্তু অন্য ওই চাঁদাবাজির মাধ্যমে আসে, তাদের অন্য লাইনের মাধ্যমে আসে। এই কারণেই যে এই কারণেই যে বিএনপির সাইবার ফোর্সের যারা আজকে বিভিন্নভাবে, আজকে থেকে না, যখন ফ্যাসিবাদ চরম যারা কর্মী ছিল তাদের উপরে আমরা দেখেছি সাইবার ফোর্সের কর্মীরা কখনোই আপনারা ভালোভাবে কোথাও একদিনের বেশি দুই দিন আপনারা থাকতে পারেন নাই। আপনাদের বলা চলে যে।